অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে প্রার্থনা করেছিলেন ঈশ্বরী পাটনে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। বাংলার মায়েদের চিরন্তন এই প্রার্থনাই ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রততে। মায়েরা সন্তানের মঙ্গল কামনাতে এই ব্রত রাখেন। চৈত্র সংক্রান্তির আগের দিনে খুব গরমের মধ্যে সারা দিনে মায়েরা নির্জলা উপোস রাখেন। সন্ধেবেলাতে শিবলিঙ্গে জল ঢেলে প্রদীপ প্রজ্বলন করে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়েই তারা উপোস ভঙ্গ করেন। চৈত্র সংক্রান্তির আগের দিনে পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি পড়ে না, কিন্তু এটি হল বাংলার 12 মাসের 13 ষষ্ঠীর অন্যতম পার্বণ নীল ষষ্ঠীর ব্রত, অর্থাৎ 13তম ষষ্ঠী ব্রত। এই দিন নীল ষষ্ঠীর ব্রততে দেবাদিদেব মহাদেবের সাথে সাথে নীলাবতীরও পুজো হয়। নীল ষষ্ঠীর ব্রততে কেন মহাদেবের পুজো করা হয়? বলা হয়ে থাকে, পৌরাণিক কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে পারেননি মাতা সতী। আগুনে আত্মাহুতি দিয়েছিলেন, দেহত্যাগ করেছিলেন শিবপত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুনভাবে জন্মগ্রহণ করেছিলেন মা সতী। সেই জন্মে তার নাম হয়েছিল নীলাবতী। এই কন্যার সঙ্গেই মহাদেবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আরেক নামই হল নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিনেই বিয়ে হয়েছিল মহাদেব এবং নীলাবতীর, এই কারণে নীলষষ্ঠী। চৈত্র সংক্রান্তি শিবের গাজন, শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবে পালন করা হয় আমাদের রাজ্যের বহু জায়গায়। গাজনের সময় গ্রাম বাংলায় শিব এবং পার্বতী সেজে ঘরে ঘরে ভিক্ষা সংগ্রহ করার ছবিও দেখা যায়। সন্তানের মঙ্গল কামনায় নীলষষ্ঠী ব্রত পালন হলেও বহু অবিবাহিত মহিলারা, এমনকি পুরুষেরাও এই ব্রত পালন করেন। যে সকল মেয়েদের সন্তান নেই তারা সন্তান কামনাতেও মহাদেবের অর্চনা করেন। দেখা যায় তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন হাজার হাজার ভক্তরা। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও একটি লৌকিক কাহিনী। বলা হয় পুরাকালে এক বামুন এবং এক বামনি ছিলেন, যারা অতি ভক্তি সহকারে নানান ধরনের ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর সময়ে একদিন কাশীর গঙ্গার ঘাটের ওপরে বসে তারা খুব দুঃখ করছিলেন। এই দেখে মা ষষ্ঠীর খুব দয়া হয়েছিল। তিনি বুড়ি বামনির বেশ ধরে তাদের এসে জিজ্ঞাসা করেন, তোরা কাঁদছিস কেন?
বামনি তার দুঃখের কথা জানালো মা ষষ্ঠীর কাছে। তখন মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি নীলষষ্ঠীর ব্রত করছিস? বামনি উত্তর দিয়েছিল, সে কি মা, কই ব্রতের কথা তো আমি জানি না। তখন মা ষষ্ঠী তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে। তারপর চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনে সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। একথা বলেই বামনি বেশ ধরে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন বামনি অতি ভক্তি সহকারে নীলষষ্ঠীর পুজো করেছিলেন। তারপর থেকে তাদের ছেলে মেয়ের কখনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচেছিল। এভাবেই শুরু হয়েছিল নীলষষ্ঠীর ব্রত। এই সময় ঋতু পরিবর্তন হয়। মায়েরা সন্তানের মঙ্গলের জন্য, সুস্থ সুন্দর নীরোগ জীবনের জন্য মহাদেবের কাছে প্রার্থনা করেন, তার সাথে সাথে মা ষষ্ঠীকেও প্রণাম জানান। নীল ষষ্ঠী ব্রত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ 12 ঘন্টার একটি উপোস মায়েরা চৈত্র মাস পালন করেন। সারা চৈত্র মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করেন সন্তানের মঙ্গলের জন্য। যারা পারেন না তারা চৈত্র মাসের সোমবার পালন করেন, এই দিনে তারা নিরামিষ খান। এটিও যারা পারেন না তারা নীল ষষ্ঠী ব্রতের আগের দিনে নিরামিষ গ্রহণ করেন এবং এই দিনে পুজোর শেষে সন্ধেবেলা পুজোর শেষ হয়ে যাবার পরে একবারই আহার গ্রহণ করেন। আজকের পর্বে যে বিষয়টি আমরা জানব সেটি হলো নীল ষষ্ঠী ব্রততে আমাদের পুজোর থালা আমরা কিভাবে সাজাবো, কোন কোন উপকরণের প্রয়োজন হবে এবং এই পুজোর জন্য কোন ফুল আমরা মহাদেবকে দেব, কোন ফল আমরা দেব মহাদেবকে ভোগে, তার সাথে সাথে পুজোর প্রসাদেও কি কি রাখা হয়, সকল তথ্য পেয়ে যাবেন আজকের পর্ব থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নীলষষ্ঠী ব্রতের দিনে সন্ধেবেলা প্রদোষকালে মায়েরা কাছাকাছি কোনো শিব মন্দিরে গিয়ে সেখানে শিবের মাথায় জল ঢেলে তারপরে সন্তানের নামে বাতি অর্থাৎ প্রদীপ জ্বালিয়ে ব্রত ভঙ্গ করেন। এই দিনে সন্তানের উদ্দেশ্যে মাটির প্রদীপ জ্বালাতে হয় ঘি দিয়ে। যাদের পক্ষে সামর্থ্য নেই তারা সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন। এরপরে বাড়িতে এসে মায়েরা জল গ্রহণ করেন।
নীলষষ্ঠীর ব্রত করলে অন্ন গ্রহণ করতে নেই, অর্থাৎ ভাত খেতে নেই। খাবারে সাধারণ লবণের পরিবর্তে শিলা লবণ বা সৈন্ধক লবণ ব্যবহার করতে হয়। সাবু, দুধ, ফলাহার করে মায়েরা এই দিন কাটিয়ে দেন। নীলষষ্ঠী ব্রতের জন্য শিবের মাথায় জল ঢালতে হলে তামার পাত্র ব্যবহার করতে পারেন। তবে শিবের মাথায় যদি পঞ্চামৃত বা দুধ ঢালেন তবে অবশ্যই পিতলের পাত্র ব্যবহার করবেন, কারণ তামার পাত্রে দুধ রাখলে সেটি বিষাক্ত হয়ে যায় এবং এটি আমাদের ধর্ম অনুসারে অশুদ্ধ। এই কারণে যদি শিবের মাথায় জল ঢালেন তবে তামার পাত্র, আর যদি দুধ বা পঞ্চামৃত ঢালেন তবে পিতলের পাত্র বা ঘটি ব্যবহার করবেন। পুজোর জন্য যে থালা ব্যবহার করবেন সেটি যেন স্টিলের না হয় এবং মহাদেবের মাথায় জল ঢালার জন্য যে পাত্র ব্যবহার করবেন সেটিও যেন স্টিলের না হয়। স্টিলের পাত্র পুজোর জন্য ব্যবহার করবেন না। তাছাড়া আপনি মাটির পাত্র ব্যবহার করতে পারেন, পাথরের পাত্র ব্যবহার করতে পারেন, কাঠও ব্যবহার করতে পারেন, তবে প্লাস্টিকও ব্যবহার বর্জনীয়। বন্ধুরা, মহাদেবের ভোগে সবসময় সাদা রঙের জিনিস দেবার চেষ্টা করবেন। আপনারা সাবুদানার পায়েস দিতে পারেন, ক্ষীর দিতে পারেন মহাদেবকে। এছাড়া অনেকে এক ধরনের লস্যি তৈরি করেন, সেটিও দেওয়া হয় মহাদেবের ভোগে। এই দিনে মহাদেবকে সাদা রঙের মিষ্টি দিতে পারেন, সাদা বাতাসা, সাদা সন্দেশ, যে মিষ্টি দেবেন সেটি সাদা হলে ভালো হয়। এরপরে মহাদেবের পুজোর জন্য যে ফুল ব্যবহার করবেন সেই ফুলের মধ্যে আকন্দ ফুল বা অপরাজিতা ফুলের মালা অবশ্যই দেবেন। 108টি অপরাজিতা ফুল নিয়ে একটি মালা গেঁথে সেটি মহাদেবকে অর্পণ করুন নীল ষষ্ঠী ব্রততে, যে কোনো মনস্কামনা নিয়ে আপনার সন্তানের জন্য। এছাড়া আকন্দ ফুলের মালাও দেন অনেকে। ধুতুরা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, অপরাজিতা ফুল, নাগকেশর ফুল ইত্যাদি বহু ফুল রয়েছে মহাদেবের পুজোর জন্য। মহাদেবের পুজোতে লাল রঙের ফুল ব্যবহার করবেন না, হলুদ রঙের ফুল দিতে পারেন, সাদা রঙের ফুল দেওয়ারই চেষ্টা করবেন। তবে সুগন্ধযুক্ত ফুল শিব পুজোতে ব্যবহার বর্জনীয়। নীলষষ্ঠী পুজোর থালাতে বা ঝুড়িতে আপনারা বেলপাতা, ধুতুরা ফুল এবং ফল, দূর্বা ঘাস, আতপ চাল, অক্ষত আতপ চাল রাখবেন। তার সাথে গঙ্গা জলও রাখবেন। গঙ্গা জলের অভাবে পরিষ্কার জল নেওয়া যায়। ফলের মধ্যে 5টি গোটা ফল অবশ্যই দেবেন। তার মধ্যে আম এবং বেল ফল দেবেন, তার সাথে সাথে যে কোনো 3টি মরশুমি ফল। শশা দেওয়া যায়, আঙ্গুর দেওয়া যায়, আপেল দেওয়া যায়, মুসুম্বি দিতে পারেন, বাঙ্গি দিতে পারেন, যে কোনো ফল গোটা।
এবং শিব পুজোতে যখন মহাদেবকে আপনি ফল অর্পণ করবেন, যদি 5টি ফল আপনি না পান তবে 3টি ফল অবশ্যই দেবেন। বেলপাতাও রাখবেন আপনারা বিজোড় সংখ্যায়। পুজোর থালাতে সামান্য মধু এবং ঘি রাখবেন। মা ষষ্ঠীর পুজো যেহেতু করা হয় সেই জন্য অল্প পরিমাণে দইও রাখতে হয় পুজোর থালায়। আপনি চাইলে পান সুপারিও নিতে পারেন। পান সুপারি আমাদের হিন্দু ধর্মে যে কোনো পুজোতে ব্যবহার করা হয়। কালো তিলও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। সন্তানের এবং আপনার পরিবারের সদস্যদের সুস্থ সুন্দর শরীরের জন্য, নিরোগ সুস্থ শরীরের জন্য কালো তিল আপনি মহাদেবকে অর্পণ করতে পারেন। বা যে দুধ নেবেন সেই দুধে কয়েকটি কালো তিলের দানা নিয়ে সেটিও মহাদেবকে আপনি শিবলিঙ্গে অভিষেক করার সময় দিতে পারেন। মধু রাখতে পারেন আপনার পুজোর থালাতে এবং কর্পূর অবশ্যই রাখবেন। কর্পূরের সুগন্ধ মহাদেব অত্যন্ত পছন্দ করেন। তাছাড়া শ্বেত চন্দন অর্থাৎ সাদা রঙের চন্দন অবশ্যই পুজোর থালাতে রাখুন। এই সকল উপকরণেই মহাদেব সন্তুষ্ট হবেন। আমাদের বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠী, তার মধ্যে বছরের 13তম অর্থাৎ শেষ ষষ্ঠী হল নীল ষষ্ঠীর ব্রত। নীল ষষ্ঠীর ব্রত মূলত দক্ষিণবঙ্গে জনপ্রিয়, উত্তরবঙ্গে এই ব্রত ততটা জনপ্রিয় নয়। অশোক ষষ্ঠী, লোটন ষষ্ঠী বা ঝিঙে ষষ্ঠী বা জামাই ষষ্ঠী, এই ষষ্ঠী ব্রততে মায়েরা যেভাবে উপোস করেন, পুজো করেন, নীল ষষ্ঠীতেও সেইভাবেই উপোস করা হয়, পুজো করা হয়। তবে নীল ষষ্ঠী ব্রতের কিছু বিশেষত্ব আছে। আজকের পর্বে আমরা জানব নীল ষষ্ঠী ব্রতে মায়েরা উপোস করলে কিভাবে সারাদিন পালন করবে, উপোস কখন ভঙ্গ করবে এবং উপোস ভঙ্গ করার পরে কি খাবে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। সনাতন ধর্মাবলম্বীদের একটি লৌকিক উৎসব হল নীল ষষ্ঠী। প্রায় সব বাড়িতেই মহিলারা সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। তবে বহু পুরুষেরাও নীল ষষ্ঠীর ব্রত সন্তানের মঙ্গল কামনায় পালন করেন। নীলকণ্ঠ বা নীল হল মহাদেব শিবের একটি নাম। সমুদ্র মন্থনের সময় উত্থিত বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করেছিলেন শিব। সেখান থেকেই মহাদেবের নাম হয়েছে নীলকণ্ঠ। নীল পূজা বা নীল ষষ্ঠীর ব্রত মূলত নীল এবং নীলাবতী অর্থাৎ শিব এবং দুর্গার বিবাহ উৎসব বা শিবের বিয়ে নামে পরিচিত। নীল ষষ্ঠীতে সন্তানবতী মায়েরা সন্তানের আয়ু বৃদ্ধি, মঙ্গল কামনা, নিরোগ সুস্থ জীবন ধারণের জন্য সারাদিন উপোস থেকে নীলষষ্ঠীর ব্রত পালন করেন। সন্ধেবেলা শিব মন্দিরে গিয়ে মহাদেবের উদ্দেশ্যে পুজো করেন এবং সন্তানের নামে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসেন। তারপরে মা ষষ্ঠীর উদ্দেশ্য প্রণাম নিবেদন করা হয়।
দিনে নীলষষ্ঠী পুজো যেদিন হবে তার আগের দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিনে সংযমী থাকতে হয় এবং যেদিন পুজো সেদিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে ব্রতের সংকল্প নিতে হয়। নীলষষ্ঠীর ব্রতের উপোস 12 ঘন্টার উপোস। সূর্য অস্ত যাবার পরে প্রদোষকালে অর্থাৎ সন্ধেবেলা এই সময় শিব মন্দিরে গিয়ে মহাদেবের উদ্দেশ্যে পুজো নিবেদন করার পরে জল গ্রহণ করতে হয়। নীলষষ্ঠী পুজোর জন্য বেলপাতা, ডাব, বেল, শশা, আতপ চাল, আম, মোট কথা 5টি গোটা ফলের প্রয়োজন হয়। এছাড়া ভগবান শিবের পছন্দের ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, আপনি যে ফুলই পাবেন সে ফুলের একটি মালা মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন। অন্যান্য ষষ্ঠী ব্রতের মতনই নীল ষষ্ঠী ব্রত যেদিন পালন করা হয় সেদিন মায়েরা ভাত খান না, অন্ন খান না, তার বদলে তারা সাবু, ফল, দুধ ইত্যাদি গ্রহণ করেন এবং সারাদিনে পুজো শেষে একবারই আহার গ্রহণ করেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।